হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকেও আমার গলাটা ঠিক হয়নি, তাই তোমাদেরকে একটু কষ্ট করে শুনে নিতে হবে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটি নতুন করে মাছের রেসিপি, সরি মাছের তেলের রেসিপি। তো মাছের তেলটি আমি বানাবো কি কি দিয়ে সেটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, মাছের তেল বানানোর জন্য এখানে কিছু সবজি কেটে নিয়েছি, সেই সবজিটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সবজিতে নিয়েছি দেখো, এখানে আছে মাছের তেল, এখানে নিয়েছি টুকরো করে বেগুন, আলু, আর এখানে আছে শোলা কচু। তো শোলা কচু দিয়ে আমি বানাবো। এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, টমেটো। তো এগুলো দিয়ে আমি মাছের তেলটাকে ভাজবো। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এবার সর্ষের তেল দিয়ে আমি মাছের তেলটাকে ভাজবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিব। আমার গলার পরিস্থিতি এতটাই খারাপ যে তোমাদেরকে অনেক কষ্ট করে আমার কথাগুলো শুনতে হবে। বন্ধুরা, পেঁয়াজ লঙ্কাটা দিয়ে পেঁয়াজ লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি মাছের তেলটাকে দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, হলুদ। বন্ধুরা, পেঁয়াজের সঙ্গে মাছের তেলটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আলু আর শোলা কচুটা দিয়ে দিলাম। আলু আর শোলা কচুটা দিয়ে এবার আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কম বেশি সকলেই মাছের তেল খেয়ে থাকো। তো মাছের তেলটা এইভাবে বানিয়ে খাবে, এতটাই টেস্টি হয়, খেতে দারুণ টেস্টি হয়। আমি কত কষ্ট করে কথা বলছি বন্ধুরা, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, গলার তো এরকম অবস্থা, কী করবো, নইলে এটা তো আমার কর্ম, আমাকে তো করতেই হবে। যার ফলে এরকম অবস্থাতে আমি ভিডিওটা দিচ্ছি, তোমরা কেউ কিছু মনে করো না। এখানে ঝাল করার জন্য আমি আরও কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো পরে দিলাম, সেটা আমি গোটা অবস্থাতেই দিয়ে দিলাম। তো তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকমই ঝালটা দিবে। এবার টমেটো আর বেগুনটাকে দিয়ে দিলাম। প্রথমে আলু আর শোলা কচুটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, কারণ ওটা তো শক্ত সবজি, এটা তো তাড়াতাড়ি গলে যাবে টমেটো আর বেগুনটা। যার ফলে বেগুন আর টমেটোটা পরে দিলাম। সবগুলো উপকরণকে এখন আরও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। তো আগে মাছের তেলগুলোকে একটু টুকরো টুকরো করে দিচ্ছি খুন্তির সাহায্যে। এবার ধনে পাতাগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, মাছের তেল দিয়ে এরকম করে সবজিটাকে লাল লাল করে ভেজে খেতে দারুণ টেস্ট হয়। আর অবশ্যই গরম ভাত দিয়ে খাবে, গরম ভাত দিয়ে খেলে বেশি টেস্টি হবে। তো আমি লাল লাল করে ভেজে নিলাম, আর একটু ধনে পাতা দিয়েছি, তাতে আরও টেস্ট বেড়ে যাবে। আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখো বন্ধুরা, অনেকটাই লাল হয়েছে ভাজাটা। এবার কিন্তু আমাদের ভাজাটা কমপ্লিট। এবার একটা পাত্রে নামিয়ে নেব। যত দিন যাচ্ছে ততই আমার গলা খারাপের দিকে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। তো এবার কিন্তু আমাদের ভাজাটা কমপ্লিট। তো বন্ধুরা, এই ভাজাটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে ধন্যবাদ।